হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি জাভা পাখির কলোনি নিয়ে। আর এটা দেখতে পাচ্ছ আমার ব্রিডিং ভাঙ। তো এখানে আমার এটা এক একটা কলোনি আমার খুব বড় বড় সাইজের আছে, তো আমি এগুলোকে কেটে ছোট ছোট করছি। আর যিনাদের অবশ্যই জাভা পাখি পুষতে ইচ্ছুক বা জাভা পাখির কলোনি করবে করবে এরকম চিন্তা করছো, ওনাদের কিন্তু ভিডিওটা খুব ভালো কাজে লাগবে যে জাভা পাখির কলোনি কেমন সাইজ হলে পাখিগুলো খুব ভালোভাবে ব্রিডিং করানো যায় বা ভালোভাবে ব্রিডিং করে। আর এটা হচ্ছে আমার জাভা পাখির কলোনি, এটা সাইজটা ছিল আট ফুট বাই সাত ফুট। তো আমি এটাকে কী করছি, পার্টিশন করে মানে দু টুকরো করছি। আমি অবশ্যই কারণটা তোমাদেরকে বলবো, করলে কি লাভ হবে না কি লোকসান হবে। তবে এইখানে কিছু পাখি ছিল আমার অ্যাডাল্ট পাখি, কালো পাখি। এই পাখিটাকে আমি একটা অন্য জায়গাতে শিফট করেছি। চলো আগে তোমাদেরকে কিছুটা সেলের পাখি রয়েছে। আর যেহেতু আগস্ট মাস চলছে, এখন তো মোটামুটি পাখি ব্রিডিং সিজন। কোনো ভাই যদি অবশ্যই আমার কাছ থেকে পাখি নিতে চাও যোগাযোগ করবে। আগে তোমরা চলো পাখিগুলো দেখে নাও। আর যিনারা আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। চলো আগে টপিকের মধ্যে যাওয়া যাক, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার বেবি পাখির কলোনি, মানে এখানেই সব পাখিগুলোকে নিয়ে শিফট করা হয়। বাচ্চা পাখি কলোনি থেকে ধরে নিয়ে এসে এখানে রাখা হয়। তো এই ধারে যে ঘরটা ছিল এখানকার পাখিগুলো আমি একটা বড় ঘরে রেখেছি। আর এইটাতে দেখেন ওইখান থেকে যত অ্যাডাল্ট পাখিগুলো ছিল, এগুলো হচ্ছে কালো পাখি, আর এগুলো ফুললি অ্যাডাল্ট পাখি, রানিং পাখি। অবশ্যই যদি আপনারা কেউ নিতে চান, দেখতেই পাচ্ছেন সব পাখি জোড়ায় জোড়ায় আছে। তো আপনারা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে কালো পাখি, আর এখন দাম অনেক কম রয়েছে। আর জাভা পাখির দাম অ্যাকচুয়ালি এখন তো অনেকটাই কম। আর আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। তার আগে দেখেন আর একটা ওর পাশে কলোনি রয়েছে, ওটাতে সব সেমি অ্যাডাল্ট পাখি রয়েছে। আগে ওগুলো দেখে নাও, সবগুলো পাখি সেল রয়েছে, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট যেটা চাইবেন আপনি পাবেন। তবে আমার কাছে শুধু কালো পাখি আর সিলভার পাখিটাই সেল রয়েছে, অন্যান্য কোনো পাখি নেই। সাদা পাখির জন্য ফোন করবেন না বা ফন্ট এসবের জন্য বিরক্ত করবেন না, নেই আমার কাছে। আর আমার কাছে যেটা সেলের জন্য রয়েছে সেটা হচ্ছে শুধু কালো আর সিলভার পাখি, স্টিল যেটাকে বলা হয় সে স্টিল পাখি। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব সেমি অ্যাডাল্ট পাখি। পাখিগুলো তোমরা আগে দেখে নাও। অবশ্যই পাখির মূল্য খুব কম রয়েছে, কোনো দাদা যদি সম্পূর্ণ পাখিটা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। কমের কমের মধ্যে আমি পাখিটা দিয়ে দেবো, কারণ আমি আবার পাখি ব্রিডিংয়ে বসাচ্ছি, মানে স্টক অনেকটা হয়ে যাবে। আর আমি তো এবছর পাখির রেট খুব কম থাকার কারণে আমি পাখিগুলোকে সেল করিনি। বিশেষ করে তো আমি দোকানদারগুলোকে তো পাখি দিইনি, ওরা খুব মানে আমার পাখিগুলো দেখেন যদি দেখেন বুঝতে পারবেন যে খুব যত্নে আমি খুব ভালো করে রাখি। আর আমার তো বেশিরভাগ পাখি আমার বাড়ি থেকে সেল হয়ে যায়, সাবস্ক্রাইবার এসে নিয়ে চলে যায়, যার জন্য আমি কোনো দোকানদারকে সহজে পাখি দিইনি। এবার মজবুরিতে পড়লে দিতে হয়, যখন অনেক বেশি হয়ে যায় তখন বাধ্যতামূলক দিতে হয়। কিছু কিছু দোকানদারের সাথে ভালো ইয়ে আছে, ওনাদের চাইলে দিতে হয়। তবে আপনারা যদি নেন অবশ্যই নিলে ঠকবে না, আপনারা অ্যাডাল্ট পাখিও নিলে নিতে পারেন, বাচ্চা পাখি নিতে পারেন।
আমার ঠিকানা keshabpur Jal pai, গ্রাম পোস্ট, থানা mohisadal, জেলা purbo medinipur. আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে কিন্তু আপনাকে এসে নন্দকুমারে বা মহিষাদলে নামতে হবে, বা রাধামণি, তমলুক, আপনি যে কোনো একটা এইসব জায়গায় এসে নামলে বাকি ওখান থেকে আমি আপনাকে Contact করে নেব বা কেমনভাবে আমার কাছে পৌঁছবেন। আর বিশেষ করে হলদিয়াগামী যে গাড়িগুলো রয়েছে, যদি আপনি কলকাতার দিক থেকে আসেন, হলদিয়ার কোনো বাস ধরে যদি আসেন তাহলে আমার বাড়িতে খুব সহজে পৌঁছাতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, চলো আগে পাখির মধ্যে যাওয়া যাক, কলোনির মধ্যে। এখানে দেখেন আমি একটা কিন্তু বন্ধুরা নেট নিয়েছি এইটা করার জন্য। তো নেটটা যে খুব বেশি মোটা নেট তা নয়, তবে এটা চার ফুট, চার ফুট রয়েছে হাইট, আর লম্বে রয়েছে পঞ্চাশ ফুট। একটু বান্ডেল এইভাবে হয়, মানে দুশো স্কোয়ার ফিটের বান্ডেল হয়। আর এইটা আমার কাছ থেকে দাম নিয়েছে আঠারোশো পঁয়ষট্টি টাকা। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু রেটটা লেখাই রয়েছে আঠারোশো পঁয়ষট্টি টাকা। আমার কাছ থেকে কিন্তু আঠারোশো পঁয়ষট্টি টাকায় নিয়েছেন। তবে হয়তো অন্যান্য জায়গাতে দাম কম বেশি হতে পারে। আবার কলকাতা থেকে আমাদের ঘরটা তো প্রায় সত্তর কিলোমিটার রাস্তা, সত্তর আশি কিলোমিটার, বা ট্রান্সপোর্টে তো একটা চার্জ থাকে। দেখো আমি কিন্তু কলোনির মধ্যে যাচ্ছি। কলোনিটা কিন্তু বন্ধুরা রেডি করে ফেলেছি মাঝখানে পার্টিশন দিয়ে। দেখো এখানে, আর আমি ইঁটটাকে মানে গাঁথনি করিনি, যদি কোনো সেরকম সমস্যা হয় তো সাইডে মশলা দিয়ে দেবো, ওর গায়ে একটু বালি সিমেন্ট দিয়ে ঘষে দেবো। আমি অতটা যেহেতু ভেতরে তো মানে বারটা সেফটি রয়েছে, ভেতরটা যা হোক কোনো রকম থাকলে চলবে। আর কলোনির সাইজটা আমি তোমাদেরকে একটু আগে তোমাদেরকে বলে যাই। এই কলোনিটার সাইজ রয়েছে লম্বেতে আট ফুট, লম্বাটা পাক্কা আট ফুট রয়েছে, আর চওড়াটা এখন সাড়ে তিন ফুট করে রয়েছে। মানে এটা যেহেতু সাত ফুট ছিল, পার্টিশন করে দিয়েছি, সাড়ে তিন ফুট করে রয়েছে। আর এর মধ্যে কিন্তু এই যে হাইটটা, হাইটটা আমার একদিকে রয়েছে ছ ফুট, আর একদিকে রয়েছে সাড়ে সাত ফুট কি আট ফুট হবে। মানে যে দিকটা ইয়ে আছে আমি তোমাদের একটু টেপে মেপে দেখাচ্ছি যাতে আপনারা একটু বুঝতে পারেন। বুঝতে পারছো এটা একচল্লিশ ইঞ্চি রয়েছে, ইটের উপর থেকে একচল্লিশ ইঞ্চি, মানে মোটামুটি এটা সাড়ে তিন ফুটের একটু এক দু ইঞ্চি কম বেশি আছে। তো যেহেতু এটা আনুমানিক একটা পার্টিশন করেছি, আর আপনারাও করলে এইভাবে করবেন। আর এই ঘরটার মধ্যে আপনি কিন্তু খুব ভালোভাবে পনেরো থেকে কুড়ি জোড়া পাখি ব্রিডিং করাতে পারবেন। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার কলোনি টু। এটাও কিন্তু এর পাখিগুলোকে ধরে আমি ওই পাশের ঘরের মধ্যে দিয়ে দিয়েছি এখন। আর এটা ছিল আমার কাছে সবথেকে বড় কলোনি। আর এখানে আমার কাছে পাখি ছিল প্রায় পঁয়ষট্টি জোড়া পাখি এই ঘরটার মধ্যে ছিল। তো একসাথে অত জোড়া পাখি একটা ছোট কলোনির মধ্যে থাকা, একটা ব্রিডিং করানো একটা মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছিলো অ্যাকচুয়ালি খুবই। একসাথে অত পাখি ওই ঘরের মধ্যে বাস্তব সমস্যা হচ্ছিলো। আর এটাকে আমি যখন এখন পার্টিশন করে দিই, করে কুড়ি জোড়া করে চল্লিশ জোড়া যদি রাখি তাও আমার অনেকটা সেভ হবে। আর পাখি যেখানে কম থাকবে সেখানে ব্রিডিংটা একটু ভালো করবে। হয়তো একসাথে অনেক পাখি ছেড়ে দিলে যে ভালো ব্রিডিং করবে ওটা কিন্তু হয় না, কেন সব পাখি সকলকে ফিডিং করায় না, খাওয়াবে না, কোন পাখির মাইন্ডে কী থাকবে, পাখিকে ঠোকরে দিবে, মাথা চুল তুলে পাখিকে মেরে দিবে। এগুলো তো জাভা পাখির ক্ষেত্রে প্রচুর হয় যে আপনার পাখিকে ঠোকরে অন্য পাখি এমন ঠোকরালো আপনার হয়তো পাখিটাকে মেরে দিল, এটা হতেই পারে। এদিকে দেখছি এখনও দুটো কলোনি রয়েছে ওই দিকটা, ওগুলোকেও আমি পার্টিশন করব।
আর অবশ্যই আপনারা নতুন যিনারা করবেন, আমাদের কাছে হয়তো এখন অপশান নেই যে করার মতো, যেহেতু একটা কলোনি রেডি রয়েছে। আমি যদি ভবিষ্যতে কোনোদিন কলোনি করি, আমি এমন জাভা পাখির কলোনি করব যেখানে দশ জোড়া করে পাখি ব্রিডিং করাতে পারবো। মনে করো পঞ্চাশ জোড়া পাখি মানে পালন করার আমার ই রয়েছে, মনের মধ্যে আশা রয়েছে যে পঞ্চাশ জোড়া পাখি পুষবে, এমন একটা মনে চিন্তা রয়েছে, তাহলে কিন্তু পাঁচটা কলোনি করবো। আর কলোনিটা কেমন করতে হবে, যেমন মনে করো তিন ফুট একটা স্বাভাবিক চওড়াটা পেয়ে গেছি তিন ফুট, এবার লম্বাটা ছ ফুট হলে হবে, আর হাইটটা ছ থেকে সাত ফুট, যেন আরামের সাথে একটা মানুষ ভেতরের মধ্যে থাকতে পারে। এরকম একটা কলোনি করবেন তিন ফুট আর ছ ফুট, আর হাইটটাও ছ ফুট, এরকম একটা কলোনি করবেন। দশ বারো জোড়া করে পাখি রাখবেন, এরকম চার পাঁচটা ঘর করে পাখি রাখবেন। আর জাভা পাখি কলোনিতে খুব ভালো হয়। আর মনে করুন আমি যদি বারো জোড়া পাখি রাখেন, আটটা নটা হাঁড়িতেও যদি ব্রিডিং করে তাহলে ইনাফ, অনেকটা ভালো ব্রিডিং করবে। একসাথে অনেকগুলো পাখি রাখলে সমস্যা হয়। আমার কাছে কিন্তু এ কী হয়, কলোনিতে একদিকে লাভ আছে বন্ধুরা, অনেক ডিমগুলো অনেক বেশি বেশি আসে, আটটা নটা করে বাচ্চা চলে আসে, কালো পাখি তো দশটা পর্যন্ত বাচ্চা চলে আসে, যার জন্য কোনো সমস্যা হয়নি। সেপারেট কেজের পাখির তুলনায় কলোনির পাখি কিন্তু অনেকটা স্ট্রং হয় আর অনেকটা হেলদি বা খুব ভালো পাখি হয়। এরা খুব খোলা মেলায় উঠতে পারে, এটাই হচ্ছে কলোনির পাখির জন্য খুবই ভালো। এরা খুব ডিমটাও পাড়ে খুব বেশি। আপনারা একটা সেপারেট কেজে যদি একটা পাখি পাঁচটা ডিম পাড়ে, ওই পাখিটাকে আপনি কলোনিতে ছেড়ে দেবেন, ওর আটটা সাতটা করে ডিম পাড়বে এবং খুব সুন্দরভাবে পাখিগুলোকে ফিটিংও করাবে, ভালোভাবে মানুষও করতে পারবে। কলোনির পাখির একটা মানে ঐতিহ্য একটু বেশি, যে পাখি হোক, আমি যে শুধু জাভা পাখির ব্যাপারে বলছি তা নয়, আপনি যদি বদ্রি পাখি কলোনি করে দেখেন, সেপারেট কেজে রেখে দেখেন, দুটোর পাখির মধ্যে অনেকটা পার্থক্য আছে। যে কোনো পাখি, সে সান কোনুর হোক, যে কোনো দামি পাখি যদি হয়, কলোনির পাখি একটু হলেও অ্যাক্টিভ হয়, খুব ভালো হয় আর অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই যিনারা ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, আপনারা কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব।